আমাদের পুকুরে মাছ ধরা হবে। এই দেখুন মেসবাবু জাল দিচ্ছে। দাও মেসবাবু জাল ফেলো, দেখা যাক কি মাছ আসে। এই যে জাল টানা হচ্ছে, দেখা যাক কি মাছ আসে। বিশাল বড় পুকুর, এই যে মাছ ধরার জন্য কত লোক দাঁড়িয়ে আছে, সবাই দেখছে কি মাছ পড়ে। এই যে জাল টানা হচ্ছে, দেখতে থাকুন আপনারা। এই দেখুন বন্ধুরা, এই যে দেখুন কত মাছ এসেছে, দেখুন কত মাছ এসেছে দেখুন।
আচ্ছা, এ থেকে কি শিক্ষা পাইলো সবাই কো? এ থেকে কি শিক্ষা পাইলো?
এই যে দেখুন বন্ধুরা কত বড়, এগুলো হচ্ছে পাঙ্গাস ট্যাংরা। এই যে দেখুন, আর এই যে কাতলা, কত মাছ এসেছে জালে শুধু দেখুন। ছাড়ো ছাড়ো, এবার ছাড়ানো শুরু করো। এক পাটায় এত মাছ এসেছে বন্ধুরা, এক পাটায়। আপনারা তো দেখলেন, মানে একবারে কত মাছ এসেছে দেখুন, আর সবাই তো দেখছে। গুড মর্নিং বন্ধুরা, আজকে এই যে দেখুন কতগুলো দেশি মুরগি নিয়ে চলে আসা হয়েছে 25শে ডিসেম্বরের উপলক্ষে। তার জন্য এই মুরগিগুলো আজকে সব কাটা হবে। এই যে একদম দেশি মুরগি, এগুলো আজকে সব কাটা হবে। আজকে অনেকজন খাবে, তার জন্য এতগুলো মুরগি নেওয়া হয়েছে। দেখুন কতগুলো, সবই দেশি মুরগি, একদম দেশি মুরগি। দেখতে থাকুন রেসিপিটা। এই মাছগুলো তো সবই কেটে নেব। এই যে দেখুন এখনো জেতা আছে, কখন ধরা হয়েছে সব। আর এইটা কত বড়, এটা আগে কাটবো। সবগুলো একটাই রান্না হবে। এটা দিয়ে একটু কাটতে বাটিয়ে নিতে হবে, কেন শক্ত আছে তো। এইভাবে সব কাঁটাগুলোকে কেটে নিতে হবে। ফের মাথাটাকে মানে উল্টে দেওয়া হবে। হ্যাঁ, এই বটিগুলো তো ছোট,
উপর থেকে, উপর থেকে, উপর থেকে, উপর থেকে, ব্যাস, ওটাই হয়ে গেল।
পাঠিয়ে
ওটা করতে গেলে
এই জ্যান্ত আছে, সে যা করছে। টাটকা মাছ বলে তার রক্তটা দেখুন, মানে পুকুর থেকে তো পুরো ধরাই হলো। এই যে এখনো এগুলো এই যে সব নড়ছে। এইভাবে আমি পিসগুলো করে নেবো এবারে। এই যে এবার খুব সুন্দর করে পিস করে নেওয়া হবে। হাফ হয়ে গেছে মাছটা, তেল হয়েছে।
হ্যাঁ হ্যাঁ বেশ
এটাকে এ করে পিস করে নেওয়া হবে সুন্দর করে।
পিস করা হয়।
এই যে দেখুন সব কেটে নিয়েছি, এই যে কত সুন্দর করে এবারে পিস করে নেব। এটা গেলে গেলে তেতো হয়ে যাবে। আমার মাছটা একদম পারফেক্টভাবে কেটে নিয়েছি। এই যে এটা মেটে, আরে যা আচ্ছা নাড়ি ভুড়ি, আর এটা তেল, তেল এই যে মেটে আর তেল, তেল হয়ে গেছে মাছটা, কত সুন্দর হয়েছে দেখুন।
এইটা হচ্ছে মেটে, এটা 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 হচ্ছে নারী ভুড়ি। না এইটা মেটে, এই যে
এবার পিস করে নেব।
এই পিসটা মাম মতো করো।
এই যে দেখুন 50-60 জন খাবে বন্ধুরা, সেরকম ভাবে মাছের পিস করতে হবে আজকে। এই যে এরকম করে সব পিস করে নেব। দেখতে থাকুন আজকে রেসিপিটা। 50-60 জন খাবে সেভাবে রান্না হবে, জমজমার একটা রেসিপি হতে চলেছে। এই দেখুন এরকম ভাবে সব মাছগুলো কেটে নিচ্ছি। এই যে সব মাছ প্রায় মানে সবই কাটা হয়ে গেছে, শুধু কানকোগুলো বাদ দিয়ে দিচ্ছি। এই যে দেখুন যতগুলো মাছ ছিল সবই কেটে একবার সাজিয়ে দিয়েছি। এই যে আর এগুলো হচ্ছে মাছের তেল বেরিয়েছে, দেখুন শুধু এটা বড় মাছটার তেল, ওই যে আমেরিকান রুই ছিল না ওটারই তেল বেরিয়েছে। তেল বীজ সবই একটা বাটিয়ে নিয়ে নিচ্ছি। আর এই যে দেখুন কতগুলো মাছ হয়েছে।
বিষয় মতো
এই দেখুন মোট 70 পিস মতন এই যে মাছ হয়েছে, দেখলেন তো পুকুরে ধরাটা 70 পিস মতন হয়েছে। এবার দেখতে থাকুন একটা জমজমাট রেসিপি হবে বন্ধুরা। আজকে আমাদের অনেকেই এখানে খাওয়া দাওয়া করবে, 60-65 জন খাবে, 70 পিস 72 পিস মতন হয়েছে। এবার এগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিয়ে ফিরছি। সব গামলায় করে মাছগুলোকে তুলে নিচ্ছি, ধোয়া হবে।
3 দিন তো, হ্যাঁ শুক্র শনি 3 দিন বড় হাই করলে 3000 করবে।
মাছগুলোকে সব ধুয়ে নিচ্ছি, এই যে জল দিয়ে পুকুরে এসেছি। এখানে তুলে বালতি দিয়ে দেবো নাকি? জলে আগে মুরগিটাকে চুবিয়ে নিচ্ছে, পরিষ্কার করে নিচ্ছে। অনেকে তো খাবে পিকনিক মতনই, তার জন্য এই যে দেখুন সবাই কাটা শুরুও হয়ে গেছে, মানে ছাড়ানো। আর বাবাও এখানে গরম জল করে অলরেডি ছাড়াতে শুরু করেছে। এই যে দেখুন বাবা ছাড়িয়ে নিচ্ছে মুরগি, আর এখানে কাকু ছাড়াচ্ছে, আর ওই দিকেও একজন কাকু ছাড়াচ্ছে। সবাই দেখতে থাকুন আজকে রেসিপিটা খুব, আজকে ভিডিওটা দেখতে থাকুন, খুব জমজমাট হতে চলেছে 25শে ডিসেম্বরের উপলক্ষে। দেখতে থাকুন আপনারা শেষ পর্যন্ত। প্রথমে মুরগিটা ছাড়িয়ে নেওয়া হচ্ছে, আর ওখানে কাকুরাও ছাড়াচ্ছে, সবাই মিলে করা হচ্ছে।
পিকনিক মানেই তো সবাই মিলেই করতে হবে, তবেই তো মজাটা বিশাল, নাকি কাকু? এই যে মুরগিটাকে পুড়ে নেওয়া হচ্ছে, যাতে লোম যদি থাকে সেটা ক্লিন করার জন্য পুড়ে নেওয়া হচ্ছে। দেখুন এই গ্যাস জ্বালিয়ে পুড়ে নেওয়া হচ্ছে। সব পিকনিক বলে আজকে সব গ্যাসেই হবে। এই যে এই বড় গ্যাস নিয়ে আসা হয়েছে। এই দেখুন কি সুন্দর করে মুরগিটা পুড়ে নিল। কম ভাবে সবগুলো মুরগি পুড়ে নেওয়া হবে। 5টা মোট মুরগি আছে। এই যে কেটে নিচ্ছি। আর ওখানে হচ্ছে টক হবে, তাই এই বৌদি ওলকপি ছাড়াচ্ছে, আর ও বৌদি ছাড়াচ্ছে হচ্ছে কুমড়ো, আর মাসিমা পেঁয়াজ ছাড়াচ্ছে মাংসের, আর আমার মাসি হচ্ছে আদা ছাড়াচ্ছে। এইদিকে আসবে, তোমার মাসিকে দেখাবে তো। মাসি, আরে না মাসি,
ব্যাগটা লুবো, ব্যাগটা লুবো। ঢেলে দেবো, ব্যাগটা লুবো।
আচ্ছা ঢেলে দাও, ঢেলে দাও, ওখানে ঢেলে দাও। ওই যে মাসি আদা ছাড়াচ্ছে, মা রসুন ছাড়াতে বসে গেছে। সবাই মিলে মোটামুটি করা হচ্ছে, দেখতে থাকুন। চিকেনগুলো এই যে কেটে নেওয়া হচ্ছে, সব ছাড়িয়ে একদম মানে পুরো টুরো দেখানো হলো, রেডি হয়ে গেছে। এবারে সব চিকেনগুলোকে এই যে সব কেটে নিচ্ছে। এই যে চিকেন কাটা হচ্ছে, এই যে দেখুন এই সব চিকেন কাটা হচ্ছে। মাছে এই যে লবণ মাখিয়ে নিচ্ছি, আর একটু এই যে হলুদ, আর একটু দিয়ে দেবো,
আর একটু দাও, একটু দাও। হুম,
এইটা থাক।
ব্যাস।
একটু হলুদ দিয়ে এবার ভালো করে মাখিয়ে নেব। ওই ঝুমা দিয়ে আমি প্রথম লোকে আইছি। কে বলছে বা? হ্যাঁ ধুয়ে নিয়ে আসতে।
ব্যাস না
আমাদের এত বড় কড়াতে ভাত বসে গেছে, 8 কিলো চালের ভাত বসেছে। এই যে দেখতে থাকুন, বললাম। কড়াই তেল দিয়ে দেওয়া হলো, দেওয়া হচ্ছে। ছাড়ো ছাড়ো ছাড়ো, দাও।
এটা জল দিতে হবে।
ছাড়ো ছাড়ো ছাড়ো। মাছগুলো ভেজে নেওয়া হচ্ছে প্রথমে।
মানে একটা হলে একটা কম
হ্যাঁ, একটা আম হলে
আরো দিতে হবে।
সব মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। বাবা এবার মাছ ছেড়ে দাও কিছু। বাবা ছাড়িয়ে দেখো, ছেড়ে দাও।
না, সেই রসুন টমেটো লাগবে নি, ধনে পাতা নাই দিলেও হবে, টমেটো নাই দিলেও হবে, নাই দিলেও মাংস হবে।
আরে নেই হইলেও চলে গো,
শুধু জিরা বাটা দিলেও মাংস হবে। টমেটো 500-700 কিনা দিয়ে আর আছে একটা বাজি আবার আরো কটে অত অত বাজি।
কিছু তোলা হবে। লাইটার, ও লাইটারটা গাইবো
এটা আগে ঢাকা দো, এটা আগে ঢাকা দো, এমনি ধীরে হবে। 25শে ডিসেম্বরে
ভাই। তুমি যাও, তুমি অন করে।
বালতি যা হোক।
মাছ হয়েছে তো তুলে লো বাবা, হয়েছে মাছ বেশি হয়ে যাচ্ছে। শুধু টকটা আলাদা থাকবে, টক মাছ ধরার ওটা মিশানো হবে না।
এ নাই, এ নাই 5 কিলো রসুন খাই তো সম্রাট
কি ভাজা হবে জানো? কলা আর আলু ভাজা হবে।
কাঁচকলা আলু।
এই জন্য প্রথমে লঙ্কা দিয়ে দেওয়া হলো। কড়াটা দেখেছেন, পিকনিকের পুরো কড়া। এটা আছে কি হচ্ছে। আর দিচ্ছি দেখো পাঁচ ফোড়ন, আর একটু।
তো আর একটু
এবার কাঁচকলার আলুটাকে তুলে দেওয়া হবে। হ্যাঁ,
রান্না করছো?
আরে কাছে আছে কি ঢালা আছে, তুমি দিয়ে দাও।
হলুদ দেওয়া হচ্ছে।
এই তো বলে দিয়েছে ভালো। হ্যাঁ,
ওনার নাম কিন্তু অলোক মান্না, অলোক কুমার মান্না। এখন কুমার না, এখন বিয়ে হয়ে গেছে।
তবে কুমার একটু ভুল
কুমার।
মাছের মাথাগুলো সব দেখুন, সব মাছ ভাজা হয়ে গেছে। লাস্টেই শুধু মাথাগুলোই ছিল, এইগুলোই যে ভাজা হয়ে যাচ্ছে। সব ভাজা কমপ্লিট মাছের। এবার মাছের টক হবে আমচি দিয়ে,
আমচুর।
এই আমচুর আমচুর।
ও ক্যামেরা।
কড়াই তেল দিয়ে দিলাম। দাও দাও, এটা পাঁচ ফোড়ন
হ্যালো, হ্যাঁ।
শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, পাঁচ ফোড়নটা দিয়ে দিচ্ছি। এবারে সবজিগুলো ঢেলে দেওয়া হচ্ছে।
ফোড়নটা ইয়ে হয়নি, ভাজা হয়নি।
সবজিগুলো দিয়ে দেওয়া হচ্ছে, ঢেলে দাও।
তুমি বাড়াও।
লবণ দিয়ে দিচ্ছি।
কমে দিবে একটু।
আমচুর আর আমচি যেটাই বলুন, এটাকে আমি একটু জল দিয়ে ভিজিয়ে দেবো। এই যে এতগুলো নিয়েছি, এটাকে জল দিয়ে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
এবার হলুদ দিয়ে দিচ্ছে, গুঁড়ো দিয়ে দিলাম। বেশি হয়েছে জল দাও, বালতিটা নিয়েছি। জল দিয়ে আমচিটাকে ভিজিয়ে নেওয়া হচ্ছে। ব্যাস,
সাদা
আরো হবে বলছে ওটা।
তো এখানে তেলে ভাজিনি, এমনি এমনি তুলে দিচ্ছি।
এই যাই হোক,
হচ্ছে সরষের জলটা গুলিয়ে নিয়েছি। এই যে সর্ষে বেটে জল গুলিয়ে নিয়েছি টকের জন্য, দিয়ে দেব।
আলু ভাজা দেখবে নাকি দেখো। আলু এবার তুলো, এবার তুলো। এখানে আলু ভাজা তোলা হচ্ছে।
আলু ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি।
এবার এই যে আমচুরটাকে জলে ভিজিয়েছিলাম, দিয়ে দেবো জল সমেত।
না হয়নি,
অল্প একটু হাত দিয়ে করে দিয়েছি।
ওখানে নাকড়াটা দেখিব
ওই যে নিচে থেকে নরম এতগুলো মোট এই যে মাংস কাটা হয়ে গেছে, রান্না হবে। এই যে ওখানে এই তো পেঁয়াজ এসে গেছে, পেঁয়াজ, টমেটো, পেঁয়াজ কুচানো আর টমেটো। ওখানে আলুগুলো, আবার আলু তোলো। আলুগুলো যে ভাজা ভাজা হয়ে গেছে, তুলে নেওয়া হচ্ছে আলুগুলো।
গ্যাস আছে, ঘরেরটা নিয়ে আসবো, আবার
হচ্ছে।
প্রথমে চিনি দিয়ে দেওয়া হলো। চিনিটাকে একটু এ করে নিতে হবে, ভালো করে লাল কালার আসার জন্য চিনি দিয়ে দেওয়া হলো।
পাক করে নিতে
সব কাকুরা চারধারে দাঁড়িয়েছে দেখুন।
এবারে হচ্ছে এলাচ,
এলাচ নেই, এলাচ নেই।
এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়ে দেওয়া হলো।
বাহ বাহ, শুকনো লঙ্কা দিয়ে দাও।
এবারে লঙ্কা দেওয়া হলো, শুকনো লঙ্কা।
এবার হচ্ছে শুকনো লঙ্কা ছিঁড়ে দেওয়া হলো,
এবারে তেজপাতা,
তেজপাতা
তেজপাতা,
জিরে
জিরেটা কোথায় গেল?
এবার জিরে,
এবারে পেঁয়াজ।
এবার এক ঝুড়ি কোচানো পেঁয়াজ।
ওকে।
হ্যাঁ দিয়ে দাও।
হুম,
এইটা এখন হোক। লবণটা কোথায় গেল? দেখি গো লবণটা একটু।
এবার লবণ দিয়ে দেওয়া হচ্ছে যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়।
দাও দাও।
লঙ্কার গুঁড়ো দিয়ে দেওয়া হলো। এবার একটু এর সঙ্গে ঝাল গুঁড়ো লঙ্কা সঙ্গে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু দিয়ে দেওয়া হচ্ছে কালারের জন্য।
কাশ্মীরি লঙ্কা গুঁড়ো।
এবার হলুদের গুঁড়ো
হলদি বাটা দাও।
দিয়ে জল দিয়ে মিক্সড করে নেওয়া হবে। এই যে করে নেওয়া হবে,
তা কমিয়ে দে একটু, হালকা হালকা ফুলকপিটা সিদ্ধ হয়ে যায়।
এটা জল দিয়ে মাখিয়ে নেওয়া হবে, একটা পেস্ট হয়ে যাবে সুন্দর হয়ে। যে একটা ভালো দেখুন পুরো সব দিয়ে লঙ্কা, হলুদ, কাশ্মীরি লঙ্কা দিয়ে একটা মিক্সড হয়ে গেল। আর এদিকে তো চিকেনটাও আছে নাকি আঙুল আমার ভাজা হয়ে গেছে। এবারে রসুন বাটাটা দিয়ে দিচ্ছি। এই যে
হুম হুম,
মাছগুলো সব ছেড়ে দিচ্ছি, টক ফুটে গেছে। এই যে সব মাছগুলো, ভাজা মাছগুলো দিয়ে দিচ্ছি। এখানে এবারে আদা বাটাটা দিয়ে দিচ্ছি। এই যে আদা বাটা দিয়ে দিলাম।
একটু জল দিয়ে ধুয়ে
টমেটোটা তুলে দিই। পুরো যে মশলার পেস্টটা বানিয়েছিলাম,
হুম হুম হুম,
দাদা হোক।
দাঁড়াও একটু পরে,
আদা কাঁচা আছে হোক।
গুঁড়ো মশলার যে পেস্টটা করেছিলাম ওটা দিয়ে দিলাম। জল লাগবে, বাটি ধোয়া জলটা একটু দিয়ে দিচ্ছি মশলার মধ্যে।
এটা উঠলেন নামিয়ে নেবেন।
হ্যাঁ এখনো মাছ ও তাকে নিয়ে যাও গো ঘুমতে। কুচানো টমেটোটা দিয়ে দিচ্ছি এর মধ্যে।
ওটা খেয়ে এটা ভালো চলছে, কড়া পাল্টে দিলে ভালো হবে। হ্যাঁ দেখো,
না, ওটা বন্ধ করে বলতে পারে তাহলে ওটা।
মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি।
হুম, এইটা লাস্টে দেওয়া হবে, এইখান থেকে রাখো। এটাকে লবণের ভিতরে রেখে দেবো।
হ্যাঁ দাও, দিয়ে দাও। এবারে মাংসগুলোকে তুলে দেওয়া হচ্ছে।
চিকেন
চিকেন সব মাংসগুলো দিয়ে দেওয়া হচ্ছে। আমি মিশিয়ে নিচ্ছি।
থাক, পড়ে গেছে, এটা থাক, লাগছে না।
দেখুন কত বড় কড়াতে মাংস হচ্ছে। এই যে সব মাংস কাকুরা তুলে দিচ্ছে, আমি নাড়ছি। 25শে ডিসেম্বর উপলক্ষে দেখুন কত বড় কড়াতে কত কিলো মাংস হচ্ছে,
প্রায় 35 কিলো।
35 কিলো মাংস দিচ্ছি।
এর উপরে একটু লবণ ছড়িয়ে দিচ্ছি।
এবার উপরে
থামো থামো, দেখি আর একটু কম, ব্যাস ব্যাস।
এটা দিই, এতটা লবণ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে কষিয়ে নেব। কতটা জল বেরিয়েছে, একটুও জল দেওয়া হয়নি এখনো। মাংস কষতে কষতে এতটাই জল বেরিয়েছে। কালারটা দেখুন কি সুন্দর এসেছে।
হালকা যদি লাগে লাগে, না লাগার কথা নেই।
না, না।
এবারে বলো,
এবারে জল দিয়ে দিচ্ছি। এবারে জল দিয়ে এটাকে সেদ্ধ করে নেওয়া হবে ভালো করে।
আদা দিচ্ছি। রান্না হয়ে গেছে, এবারে মিট মশলা দেওয়া হচ্ছে।
এবারে চিকেনটা একদম রেডি হয়ে গেছে। এই যে সব রেডি হয়ে গেছে। এই যে আলু কলা ভাজা, মাছের টক, এই যে মাংস, দই আছে সঙ্গে, আর আছে এই যে মিষ্টি। পা পা চাই, সরো হাত সরাও, পা দিচ্ছি। একটা মাংস দেই,
না, নর্মাল বাজে।
হাত দিবে না কেউ, প্রচুর গরম কিন্তু।
ও দেখো খাইও আর আড়াই মাংস, আড়াই মাংস।
আচ্ছা দিচ্ছি, দাঁড়াও। এখানে।
যা, এখানে আরো একজন আসছে এবার। দাঁড়া দাঁড়া, এখন দাঁড়া, কি করে আসন দেই বলতো তোকে। কেমন হয়েছে? তাহলে সবাই হাত তুলে বলো, বাম হাত দেখি এরকম করো সবাই। এই দেখুন সব ভালো হয়েছে। এই যে চিকেন। বাবন কেমন হয়েছে বলো?
একটু নেড়ে নেবে, এইটা একটু নেড়ে নেবে।
আমাকে তো হাতে গরম আছে।
মাছ দিয়ে দেওয়া হচ্ছে, মাছের যে টক হয়েছিল।
এইটা
কে কোনটা নিচ্ছে? নামিয়ে দাও।
মাছ নেবো
এই যে মাছের টক, এই মাছ খেতে হবে।
হ্যাঁ, তাহলে এই ছোট ওই যে মাছ খাবো না, এই এটা পুঁটি মাছটা না, না না খাবো না।
না মাছ না।
তুমি কি নেবে? হ্যাঁ হেভি আছে। আচ্ছা খা।
বৈতাল নিবে? বৈতাল।
এটা ও পূজা
মাছের টক কেমন হয়েছে? মাছের টক।
Heavy heavy.